এবং অন্য দুইজন গুণী যাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আসলে এই যে গুণীজন সম্মাননা দেওয়া হয়, আসলে আমরা গুণী কিনা এটা নিয়েই আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি বলেন সন্দেহ কেন, আমি যখন কলকাতায় গান শিখতে গেলাম সঙ্গীত রিসার্চ একাডেমিতে, তখন যাদেরকে শিক্ষক হিসাবে পেয়েছি সেখানে সেখানে শিক্ষা শিক্ষক ছিলেন পণ্ডিত অরুণ ভাদুড়ী, পণ্ডিত অজয় চক্রবর্তী, সুনীল যোশী, বিজয় কিসলু, গিরিজা দেবী। এ যাদের নাম বলছি আমি, এদের সবার বয়স তখন অন্তত সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, এবং তাদের ভিতরে গিরিজা দেবী এখনো আছেন, উনি এখনো গান করতেছেন, নব্বইয়ের উপরে বয়স। কিন্তু এরা তাদের যে জ্ঞান, তাদের যে শিক্ষা, সেটি দিয়ে যাচ্ছেন। তো।